তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে? হ্যাঁ, আমার একটা কাজ আছে। Yes, I have a work. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ মানে একটা, ওয়ার্ক মানে কাজ। Yes, I have a work অর্থাৎ হ্যাঁ, আমার একটা কাজ আছে। তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Do you like your job? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ইয়োর মানে তোমার, জব মানে চাকরি। Do you like your job অর্থাৎ তুমি কি তোমার চাকরি পছন্দ করো? হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি। Yes, I like my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, মাই মানে আমার, জব মানে চাকরি। Yes, I like my job অর্থাৎ হ্যাঁ, আমি আমার কাজ পছন্দ করি। আমি খুবই সন্তুষ্ট। I am very satisfied. এখানে I am মানে আমি, ভেরি মানে খুবই, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। I am very satisfied অর্থাৎ আমি খুবই সন্তুষ্ট। এটা কি তোমার বাসা? Is this your house? এখানে দিস মানে এটা, is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাসা? হ্যাঁ, এটা আমার বাসা। Yes, this is my house. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, মাই মানে আমার, হাউস মানে বাসা। Yes, this is my house অর্থাৎ হ্যাঁ, এটা আমার বাসা। আমি আজ খুশি অনুভব করছি। I feel happy today. এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করা, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I feel happy today অর্থাৎ আমি আজ খুশি অনুভব করছি। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমাকে এখন যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আপনার ধারণা ভুল। Your idea is wrong.
এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Yes, I am hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। Yes, I am hungry অর্থাৎ হ্যাঁ, আমি ক্ষুধার্ত। তোমার প্রিয় খাবার কি? What's your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, ফুড মানে খাবার। What's your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মুরগির মাংস। My favourite food is chicken. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, ফুড মানে খাবার, চিকেন মানে মুরগির মাংস। My favourite food is chicken অর্থাৎ আমার প্রিয় খাবার মুরগির মাংস। আমাকে আগে খেতে দাও। Let me eat first. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে, ফার্স্ট মানে আগে। Let me eat first অর্থাৎ আমাকে আগে খেতে দাও। খাবার খাওয়ার আগে হাত ধুয়ে নাও। Wash your hands before eating food. এখানে ওয়াশ মানে ধোয়া, your hands মানে তোমার হাত, বিফোর মানে আগে, ইটিং ফুড মানে খাবার খাওয়ার। Wash your hands before eating food অর্থাৎ খাবার খাওয়ার আগে হাত ধুয়ে নাও।